চৌধুরী। দর্শক, মহাষষ্ঠীর মধ্য দিয়ে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব যেটি, সেটা হচ্ছে শারদীয় দুর্গা উৎসব। আজকে যথাযথভাবে এই শারদীয় দুর্গা উৎসব মানে খুব আনন্দ উৎসব নিয়ে মানে শুরু হয়েছে। ইতিমধ্যে সিলেট নগরীর প্রতিটি পূজা মণ্ডপ প্রস্তুত হয়েছে। আমরা এই মুহূর্তে আছি সিলেট নগরীর সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি এলাকা, সেটা হচ্ছে কাজলশাহ। সেই কাজলশাহ এই যে পূজা যে কমিটি আছে, এই কাজলশাহ কমিটি প্রতি বছরই একটি ব্যতিক্রম কিছু করার চেষ্টা করে। এই কাজলশাহ সবসময় ব্যতিক্রম কেন, আমরা একটু বলছি আপনাদেরকে যে তারা এই যে কাজলশাহ যে পুকুর আছে, সেই পুকুরের মধ্যেখানে তারা এই স্টেজ বা প্যান্ডেল বানিয়ে এখানে প্রতি বছরই তারা পূজা উদযাপন করেন। এবং এই পূজা দেখার জন্য আমরা দেখেছি যে সিলেট নগরী সহ বিভিন্ন জায়গা থেকে, দূর দূরান্ত থেকে অনেকে আসেন এই তাদের সাজসজ্জা দেখার জন্য। এবং সবচেয়ে আশ্চর্য ব্যাপার হচ্ছে বা সবচেয়ে দেখার বিষয় হচ্ছে এবার তাদের একটি নতুন থিম আছে। সেই থিমটি কি আসলে সেটা আমরা এই পূজা কমিটির যারা সংশ্লিষ্ট আছেন তাদের সাথে আমরা কথা বলে তাদের কাছ থেকে আমরা জানবো। এবং এই কাজলশাহর যে পূজা মণ্ডপ সেটা কিন্তু বর্ণাঢ্য সাজসজ্জায় কিন্তু সজ্জিত হয়েছে। ইতিমধ্যে আমরা দেখছি যে সিলেটের যে প্রতিটি পূজা মণ্ডপ কিন্তু কার থেকে কে সুন্দর করতে পারেন, যে যারা এখানে পূজা দেখতে আসবেন তাদেরও মানে যাতে কোনো সমস্যা না হয়, মানে সেই বিষয়টা প্রতিটি পূজা মণ্ডপে এখানে মানে তারা মানে ব্যবস্থা করেছেন। এবং আমরা এই চেষ্টা করব যে এই পুজোর যে কদিন আছে সেই কদিনে আমরা এই বিভিন্ন পূজা মণ্ডপে ঘুরবো এবং আমরা দেখাবো। আপনারা জানেন, আমরাও জানি যে সিলেট হচ্ছে এই সমৃদ্ধির একটি শহর। এই শহরে পূজায় আসুক কিংবা যে কোনো উৎসব আসুক, এই উৎসবে মানে ধর্ম বর্ণ সবাই মিলে কিন্তু উদযাপন করেন। তো আমরা এই কাজলশাহ এই পূজা কমিটি যারা আছে আমরা তাদের সাথে কথা বলবো, তারা কে কি বলেন, এবারে তাদের থিমটা কি, সেই থিমটা সম্পর্কে জানবো এবং তাদের আয়োজনে কি কি থাকছে এই বিষয় নিয়ে আরো গুরুত্বপূর্ণ কথা বলবো। আমরা আশা করি আপনারা যারা দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন, আপনারাও যে যার আইডি থেকে মানে এই প্রতিবেদনটি আপনারা শেয়ার করবেন। কারণ হচ্ছে দেশে বিদেশে সবাই দেখুক আসলে আমাদের সিলেটের যে পূজা মণ্ডপগুলো এত বর্ণাঢ্য সাজে সেজেছে, সেই সাজসজ্জার আমরা দেখাবো এবং খুবই মানে দেখার মতো খুব সুন্দর একটি মানে একটি জায়গা, বিশেষ করে কাজলশাহ এই যে সার্বজনীন যে পূজা কমিটি, সেই পূজা কমিটি কিন্তু তারা প্রতি বছরে সবসময় একটি ব্যতিক্রমী মানে আয়োজন নিয়ে আসে। এবার তাদের আয়োজনের মধ্যে কি কি আছে, বিশেষ করে তারা একটি থিম এবার তারা এখানে তারা অ্যাপ্লাই করেছেন এবং তারা এই থিম অনুযায়ী, মানে তাদের থিমটা কি সেটা আমরা জানাবো, আপনারা জানবেন। এবং ইতিমধ্যে মানে আজকে যেহেতু মহাষষ্ঠী শুরু হয়েছে, আজকে থেকেই এই মানে আনুষ্ঠানিকভাবে এই পূজা শুরু হলো। আমরা আশা করি সিলেট নগরীতে যে যেখানে আছেন আপনারা এই কাজলশাহ পূজা মণ্ডপে একটু ঘুরে দেখবেন, কারণ অসম্ভব সুন্দর একটি জায়গা। এই জায়গায় কিন্তু আসলে পরিবার পরিজন নিয়ে পূজা দেখার মতো একটি জায়গা। আমরা আশা করি যে আপনারা যারা আছেন, আমরা এই মানে দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন, আপনারা সবাই এই কাজলশাহ সার্বজনীন পূজা কমিটি, যে এই কমিটির যে আয়োজন, এই আয়োজনটা আপনারা দেখবেন। এবং আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে যে এই দেখুন, তাদের মানে থিমের একটি অংশ এটা, এবং থিমটি কিসের সেটাও আমরা জানবো তাদের কাছ থেকে। এবং আমরা অনেক পুণ্যার্থী এখানে আছেন, এখানে অনেকে আজকে যেহেতু ষষ্ঠী, এই ষষ্ঠীর দিনও আজকে কিন্তু সবাই এখানে আসছেন এবং তারা দেখছেন এই কাজলশাহ সার্বজনীন যে পুজোর যে আয়োজন, সেই আয়োজনটা তারা দেখছেন। এবং আমরা চেষ্টা করব যে এখানে যারা আছেন, উপস্থিত আছেন, পরিবার পরিজন নিয়ে আমরা সবার সাথে একটু কথা বলার চেষ্টা করব এবং তারা কে কি বলেন সেটা আমরা তাদের কাছ থেকে শুনবো। আপনারা দেখুন আসলে যে এই যে মানে বর্ণাঢ্য সাজ আমরা বলবো এটাকে, বর্ণাঢ্য সাজে সেজেছে এই কাজলশাহ সার্বজনীন মানে পূজা কমিটির আয়োজনে যে এই যে দুর্গা উৎসবের আজকের এই মহাষষ্ঠী, সেই ষষ্ঠীর দিনে আজকে অনেকেই মানে বের হয়েছেন পরিবার পরিজন নিয়ে তারা এই পুজো দেখার জন্য। অনেকে আজকে এই আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে কাজল শাহর যে পুকুর, সেই পুকুরের ঠিক মধ্যেখানে এখানে স্টেজ বানানো হয়েছে, এই চতুর্দিকে লাইটিং করা হয়েছে এবং তাদের যে সাজসজ্জা, অপূর্ব সুন্দর একটি মানে সাজসজ্জা, সেই সাজসজ্জা আমরা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারাও দেখুন এবং আপনাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে। এবং আজকে থেকে যেহেতু শুরু হয়েছে, আজকে থেকে কিন্তু অনেক মানুষজন আসছেন এবং নির্দ্বিধায় সবাই তাদের তাদের মতো করে তারা কিন্তু এই পুজো ঘুরে ঘুরে দেখছেন। আমরা আশা করি আপনারা যারা দেখছেন, আপনারাও মানে এই আমরা এই যে কাজলশাহ সার্বজনীন পূজা কমিটির সাধারণ সম্পাদক যিনি, আমরা তার সাথে কথা বলবো এবং তার কাছ থেকে একটু বিস্তারিত জানবো যে কাজলশাহ সার্বজনীন পূজা কমিটি সবসময় একটু ব্যতিক্রমী আয়োজন করে এবং সব কিছুর পরে আপনাদের জায়গাটা অসম্ভব সুন্দর, এবং সিলেট শহরে এরকম এত সুন্দর জায়গা কেউ করে না। এবারের থিমটা আপনাদের কি যদি একটু বলেন। আমি ধরছি আপনাকে।
ধন্যবাদ আপনাকে, শ্যাডো সিলেটকে ধন্যবাদ, এবং আপনার মাধ্যমে যারা দেখছেন তাদের সবাইকেই এবং আপনাকেও শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। প্রথমেই কাজলশাহ সার্বজনীন পূজা কমিটি আসলে সব প্রতিবারই একটু ব্যতিক্রম করার আমরা চেষ্টা করি। যেহেতু আমাদের এখানে আমার পুকুরের উপরে আমরা এই আয়োজনটা করি এবং আমাদের পুকুরের দুই ধারে ভালো একটা দুইটা রাস্তা আছে, সেই জন্য দর্শনার্থীরা আমাদের এখানে এসে স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং আমরাও চেষ্টা করি দর্শনার্থীদের আনন্দ দেওয়ার জন্য প্রতিবারই একটু ব্যতিক্রম করার জন্য। আমাদের এই বছর 2 দশক পূর্তি হয়েছে। আমাদের ইচ্ছা আছে আগামী 2 যুগ পূর্তি উপলক্ষে আমরা আসলে এটা সাসপেন্স থাকুক, আমরা বিশাল একটা আয়োজন করতে যাচ্ছি, সেটা দুই যুগ পূর্তি উপলক্ষে আপনারা এই দর্শকরা আপনারা দেখতে পারবেন।
এবারের থিমটা কি আপনাদের?
এবারের থিম আসলে হচ্ছে পালকি। মা, আপনারা জানেন, মা এবার মর্তে আসছেন হাতিতে চড়ে এবং ফিরে যাবেন পালকিতে চড়ে। সেই জন্য আমরা এবছর এই পালকির থিমটা বেছে নিয়েছি।
তো এবারের আয়োজনে আর কি কি থাকছে?
এবারের আয়োজনে তো আমাদের প্রতিদিনে আজকে ষষ্ঠী পূজা ইতিমধ্যেই সমাপ্ত হয়েছে। আগামীকাল সপ্তমী পূজা এবং পূজার পরে অঞ্জলি প্রদান হবে এবং দর্শনার্থী যারা উপস্থিত থাকবেন সবার মধ্যেই মহাপ্রসাদ বিতরণ করা হবে। এই প্রতিদিনই আমাদের এই অনুষ্ঠানমালা চলবে এবং সন্ধ্যার পর বিভিন্ন ধরনের এবং বিকালবেলাও বিভিন্ন ধরনের ধর্মীয় অনুষ্ঠান আমাদের এখানে অনুষ্ঠিত হবে।
তো আপনারা কাজলশাহতে এখানে সব ধরনের মানুষই বসবাস, সবার কাছ থেকে কেমন সহযোগিতা পাচ্ছেন?
এই আপনারা আসলে আমরা সবাই জানি এই সিলেট শহর হচ্ছে একটি সম্প্রীতির নগরী। এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আমরা সবাই মিলেই অতীতকাল থেকে বসবাস করে যাচ্ছি। আমাদের মধ্যে একটা আত্মার আত্মীয়র মতো সম্প্রীতি এই শহরে সবসময় বিরাজ করে। তার ব্যতিক্রম নয় আমাদের এই কাজলশাহ এলাকা। আমাদের এই কাজলশাহ এলাকার যারা ময় মুরব্বী আছেন মুসলিম সম্প্রদায়ের এবং এই আমাদের সমবয়সী ছোট ভাইয়েরা, যারা সবাই আমাদেরকে সর্বাত্মকভাবে সবসময় সহযোগিতা করে আসছে।
তো সর্বসর্বোপরি নগরবাসী যারা আছে, পুণ্যার্থীদের সবার উদ্দেশ্যে কি বলবেন এখানে আসা দেখার জন্য?
আমি আপনার মাধ্যমে এই সিলেটবাসী সহ যারা দেখছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই কাজলশাহ সার্বজনীন পূজা কমিটির এবারের 2 দশক উপলক্ষে পূর্তি সেই পূজা আপনারা অন্ততপক্ষে একবার এসে ঘুরে দেখে যাবেন।
অসংখ্য ধন্যবাদ। আমরা শুনছিলাম যে কাজলশাহ সার্বজনীন পূজা কমিটির সাধারণ সম্পাদক তিনি তাদের থিম সম্পর্কে বললেন এবং তাদের যে আয়োজন, সে আয়োজন সম্পর্কে বিস্তারিত আমাদেরকে বললেন। তাদের এবারের থিম হচ্ছে পালকি। এই যে পালকি এখানে আমরা দেখছি, পাশাপাশি এখানে আরো যে যে আরো আছে সেই মানে আরো যারা এখানে উপস্থিত আছেন, আমরা তাদের সাথে কথা বলবো। আমরা একে একে মানে চেষ্টা করব তাদের সাথে, আরো আমরা যারা আছেন তাদের সাথে কথা বলবো এখানে। আচ্ছা, আপনি যদি একটু বলেন আমাদেরকে যে এই যে কাজলশাহ সার্বজনীন এই পূজা কমিটি, এই কমিটি দীর্ঘদিন যাবৎ আপনারা একটি সুন্দর জায়গায় খুব সুন্দর করে পূজা উদযাপন করেন এবং এই পূজা দেখার জন্য অনেকেই আসলে আগ্রহে থাকেন যে কাজলশাহ পূজা কমিটি এবার কি করছে আপনাদের জায়গার জন্য। তো আপনারা যদি একটু বলেন আমাদেরকে যে এবারের যে আয়োজন, এই আয়োজনটা কিন্তু আপনারা বলেছেন যে আপনাদের দুই যুগ পূর্তি উৎসব, দুই দশক, দুই দশক। তো এই দুই দশকের আজকের এবারের আয়োজনটা আপনাদের কি ব্যতিক্রম?
এবারের ব্যতিক্রমের মধ্যে হলো আমাদের যে মণ্ডপ সজ্জা, মণ্ডপ সজ্জা আমরা চিন্তা করছি এবার দেবী আসছেন গজে এবং যাবেন দুলায়। এই দুলায় এই যে ধারণা, এই ধারণা থেকে আমরা মণ্ডপের সজ্জায় আমরা পালকি রেখেছি। আপনারা দেখতেই পাচ্ছেন, আমরা চেষ্টা করেছি আমার যে মণ্ডপ সজ্জা করেছে যে সে পালকি রূপটা দিতে পেরেছে। আশা করি আপনারা সবাই এটার বিচার করবেন। সে যথাসাধ্য চেষ্টা করেছে যাতে পালকি হয়। তো আমার মনে হয় যে সিলেটে পালকি, আমি যতদূর খবর নিয়েছি, সিলেটে এই মণ্ডপ সজ্জা আমাদেরই শুধু পালকি। আমরা এই পালকিতে, এটি আমাদের মণ্ডপ সজ্জায় ব্যতিক্রম। আর যথারীতি আমরা প্রত্যেক বছর যেভাবে করে থাকি, আমরা 3 দিন ব্যাপী যে প্রোগ্রামগুলো, সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি আমরা দুপুরে আপ্যায়ন সবাইকে নিয়ে করি, এটা চলতে থাকবে।
তো আপনারা যারা বিশেষ করে পুণ্যার্থী যারা আছে, সবার উদ্দেশ্যে কি বলবেন? নিমন্ত্রণ।
সবার উদ্দেশ্যে এটাই বলবো যে প্রথমত আমরা এই 3 দিন আনন্দ সহকারে সবাই দুর্গাপূজা উপভোগ করব এবং সবাই আমাদের কাজলশাহ এই যে পূজা মণ্ডপে আসবেন, এই আমন্ত্রণ সবাইকে জানাচ্ছি। আমাদের দুপুরের আয়োজনে যে প্রসাদ গ্রহণ করবেন এবং মায়ের কাছে প্রার্থনা করবেন, আমরা সবাই যাতে সুখে শান্তিতে থাকতে পারি এবং দেশও যাতে সুখে শান্তিতে থাকতে পারে, রাজনৈতিক স্থিতিশীলতা আসে, দেশ শান্তিতে চলে এবং দেশের অগ্রগতি সাধন হয়, এই কামনাটা মায়ের কাছে যেন আমরা সবাই করি।
অসংখ্য ধন্যবাদ। আমরা এখানে আরো কয়েকজন আছেন, আমরা তাদের সাথে কথা বলি। আপনারা বলবেন যে আপনাদের এই যে সার্বজনীন পূজা কমিটি, মানে আমরা এই পূজাটা একটু মানে সিলেট নগরী এত সুন্দর জায়গা, আসলে কেউ এত সুন্দর জায়গা বা এত বড় জায়গা পানির উপরে মানে কেউ পূজা করে না। আপনারা আপনাদের পুজোটা দেখার জন্য অনেকেই অপেক্ষায় থাকেন, এই বিষয়ে আপনি কি বলবেন?
আমাদের এই পুজোটা আমি মনে করি not only সিলেটে, আমার মনে হয় বাংলাদেশের মধ্যে এত বৈচিত্র্যময়, এত সুন্দরভাবে কেউ মঞ্চসজ্জাটা করতে পারে না। এই দিঘির উপরে আমরা মঞ্চ করি এবং এখানে অনাড়ম্বর অনুষ্ঠান আমরা করি এবং সবাই উদযাপন করি। অনেকে মন্তব্য করেছেন এইটা একটা মিনি পার্ক বা মিনি রিসোর্টের মতো। এটা আসলে আমাদের কাছে গর্বই মনে হয়। সবাই এখানে আনন্দ উপভোগ করে এবং এটা এই জন্য আমরা গর্বিত।
অসংখ্য ধন্যবাদ। আপনি যদি একটু বলেন এই আপনাদের আয়োজন, বা আমি নিজে দেখেও আসলে আমি জানি না যে কেমন দেখাচ্ছে ক্যামেরা, কিন্তু যারা আপনারা দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন, সবার প্রতি একটি অনুরোধ থাকবে যে আপনারা যে একটু সময় পেলে এই কাজলশাহ এই সার্বজনীন পূজা কমিটির যে এবারের আয়োজনটা এসে একটু দেখে যাবেন, সত্যিই আপনাদের ভালো লাগবে। তো আপনি যদি একটু বলেন আমাদের।
ধন্যবাদ সম্প্রচার কর্তৃপক্ষকে। আমি কাজলশাহ সার্বজনীন পূজা কমিটির পক্ষ থেকে সম্প্রচার কর্তৃপক্ষকে অভিনন্দন জানাই। সঙ্গে সঙ্গে আমি কাজলশাহ সার্বজনীন পূজা কমিটির পক্ষ থেকে পুণ্যার্থীবৃন্দকে অনুরোধ জানাবো এবং আমন্ত্রণ জানাবো, আপনারা আমাদের পূজা মণ্ডপে আসুন এবং মায়ের প্রণাম করে যান। আমরা যতটুকু পারি চেষ্টা করেছি একটু সুন্দরভাবে এই বৎসর অন্যান্য বৎসরের তুলনায়, আর এইবার আমরা 20 বছর পূর্তি পূজার চেষ্টা করেছি একটু ভালো করার জন্য। তো আমার ওইটুকু সবার কাছে অনুরোধ থাকবে, আমরা সিলেটের মধ্যে চেষ্টা করি এই দিঘির উপরে একটু আলাদা সৌন্দর্যমণ্ডিতভাবে পূজা উদযাপন করার জন্য। আপনাদেরও এই সহযোগিতা কামনা করছি এবং সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা একদিন হলেও এসে আমাদের পূজা মণ্ডপে এসে ঠাকুরকে প্রণাম করে যাবেন। সবাইকে ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা শুনছিলাম যে কাজলশাহ সার্বজনীন পূজা কমিটির এই তাদের কথা এবং তারা যে জিনিসটা আমি বারবার আপনাদেরকে বলছি যে আপনারা যারা একটু সময় পাবেন আপনারা একটু দেখে যাবেন, কারণ হচ্ছে তাদের আয়োজনটা কিন্তু খুবই চমৎকার এবং অসম্ভব সুন্দর এবং আমরা এটা বলতে পারি যে বর্ণাঢ্য একটি সাজসজ্জা এবং তারা এই যে কমিটির প্রত্যেকটি মানুষ তারা সবাইকে অনুরোধ করছেন যে তাদের এই যে আয়োজনটা সবাই এসে মানে দেখার জন্য এবং তারা বলছেন যে তাদের এই যে গত 20 বছর যাবত তারা এরকম আয়োজন করে আসছেন এবং তারা তাদের আয়োজন, এবারের আয়োজনটা তারা আসলে বলছেন যে তাদের আয়োজনটা একটু ব্যতিক্রমী আয়োজন এবং এই আয়োজনে সবার ভালো লাগবে, সবাই দেখে যাবেন। এবং তারা যে বিশেষ করে পুণ্যার্থী যারা আছেন, যারা আপনারা এসে দেখবেন, আপনাদের যাতে যাতায়াতের সুবিধার্থে তারা অনেক ব্যবস্থা করেছেন। এখানে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, এখানে প্রসাদ বিতরণ হবে, অনেক কিছু আছে এখানে।
যেহেতু আজকে মহাষষ্ঠী, আগামীকাল সপ্তমী, তারপরের দিন অষ্টমী, নবমী, দশমী, আরো 4 দিন, 3 দিন পূজা আছে। সেই পূজায় আপনারা কাজলশাহর এই যে সার্বজনীন পূজা কমিটির যে আয়োজন, এই আয়োজনে আপনারা আসবেন এবং আপনারা এসে দেখবেন। এবং আপনারা যখন আসবেন, দেখবেন, তখন কিন্তু এই পূজা কমিটির প্রতিটি সদস্যের সার্থকতা তখনই হবে, যখন আপনারা এসে বলবেন যে সুন্দর হয়েছে বা এই ভালো লেগেছে। তো আমরা একটু আপনাদেরকে দেখাবো যে এখানে ইতিমধ্যে কাজলশাহর যে সার্বজনীন পূজা কমিটির তাদের আয়োজন সম্পূর্ণ হয়ে গেছে। তাদের যে জায়গায় প্রতিমা বসানোর জায়গায়, সেই জায়গায় তারা প্রতিমাও বসাচ্ছেন। এবং আজকে মহাষষ্ঠী হলেও কিন্তু আমরা দেখছি এখানে পরিবার পরিজন নিয়ে তারা আজকেই অনেকেই বেরিয়েছেন পূজা দেখতে। ছোট বড় সবাইকে নিয়ে আমরা এই দৃশ্যগুলো দেখাচ্ছি এবং আমরা আপনাদেরকে দেখাই যে আসলে এই যে বিভিন্ন ধরনের মানে এখানে তো দর্শক, আমরা আমাদের এই প্রতিবেদনটি শেষ করব এবং আমরা আরেকটি কথা বলে রাখি যে আগামী যে কদিন পুজো থাকবে, আমরা চেষ্টা করব সিলেট নগরীর বিভিন্ন পূজা মণ্ডপে গিয়ে আমরা আপনাদেরকে এই পূজার দৃশ্যগুলো দেখাতে এবং আপনারা দেখবেন এবং আপনারা আশা করি যে Shadow Sylhet ফলো করে আপনারা বিভিন্ন জনে কোন জায়গায় পূজা দেখতে যাবেন সেই দৃশ্যগুলো আপনারা দেখতে পারবেন এবং বিস্তারিত জানতে পারবেন। আমরা এটা মনে করি যে সিলেট নগরীর মানে প্রতিটি পূজা মণ্ডপে আসলে সবাই চাচ্ছেন, প্রতিটি পূজা মণ্ডপে সবাই চাচ্ছেন যে তাদের মানে যে আয়োজনটা যাতে সুন্দর হয়। সবাই কিন্তু মানে কে কার থেকে সুন্দর করবেন, মানে একটা কি বলবো, একটা উৎসব মুখর পরিবেশ এখানে আমরা দেখছি। এখানে না, প্রতিটি পূজা মণ্ডপই কিন্তু উৎসব মুখর পরিবেশ এবং প্রতিটি পূজা মণ্ডপেই কিন্তু এখানে মানুষজন আজকে থেকে আসা শুরু করেছেন এবং তারা আসছেন এবং তারা এসে কিন্তু দেখে যাচ্ছেন। একজন আরেকজনকে গিয়ে বলবেন যে এই পূজার, এই মণ্ডপে গিয়েছিলাম, এই পূজাটা সুন্দর হচ্ছে, তাদের ডেকোরেশন সুন্দর হচ্ছে, এইসব কথাবার্তা চলছে। এবং আমরা বিশেষ করে আমরা সিলেটের প্রশাসনের দিক দিয়ে দেখছি এবার কিন্তু মানে প্রতিটি পূজা মণ্ডপে মানে সব ধরনের ব্যবস্থা, সব ধরনের সহযোগিতা করে আসছেন। এবং এখানে আমরা আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে আইন শৃঙ্খলা বাহিনীর প্রতিটি মানে সেক্টরের এখানে উচ্চপদস্থ কর্মকর্তারা আসছেন, দেখছেন, মানে এই পূজা, যে পূজা কমিটিগুলো আছে, পূজা কমিটিগুলোর সাথে তারা কথা বলছেন, কার কোনো সমস্যা হচ্ছে কিনা। এখানে মানে সিসি ক্যামেরা সহ এখানে সব ধরনের ব্যবস্থা আছে যাতে কারো কোনো সমস্যা না হয়। তো আমরা জানি যে শুধু এই সিলেট না, আমরা বাংলাদেশই একটি সম্প্রীতির দেশ এবং এখানে যে কোনো উৎসবকেই সব ধর্মের মানুষ মানে সম্মান করে এবং একে অপরকে সহযোগিতা করে। যেমনটা এই যে কাজলশাহ সার্বজনীন পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক যেভাবে বলছিলেন যে এই কাজলশাহ কিন্তু হিন্দু মুসলমান সবাই মিলে কিন্তু এই মানে মিলেমিশে এখানে চলাফেরা করেন এবং তারা এই যে পূজা হচ্ছে এখানে কিন্তু অন্য ধর্মাবলম্বী যারা আছেন তারাও কিন্তু সহযোগিতা করছেন, তারাও খেয়াল রাখছেন যে কারো কোনো সমস্যা হচ্ছে কিনা। তো এটাই আসলে সম্প্রীতির একটি উদাহরণ হতে পারে। তো আমরা আমাদের প্রতিবেদনটি শেষ করব এবং শেষ করার আগে আমি আবারও সবাইকে বলবো যে আপনারা মানে শ্যাডো সিলেটকে ফলো করবেন, কারণ হচ্ছে Shadow Sylhet এই আগামী যে কদিন পুজো থাকবে সেই পুজোতে আমরা এই বিভিন্ন মণ্ডপে গিয়ে আমরা এই প্রতিবেদনগুলো দেখাবো এবং আপনারা দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে এবং আপনারা যে যার আইডি থেকে শেয়ার দিবেন, শেয়ার দিয়ে আসলে দেশে বিদেশে যারা আছেন সবাই একটু দেখলে বুঝতে পারবে যে সিলেটের যে এই যে দুর্গাপুজোর যে উৎসব একটি কাজ করছে, উৎসব পুরো নগরী একটি উৎসবে পরিণত হয়েছে। এবং এখানে মানে আজকে যেহেতু আনুষ্ঠানিকভাবে এই পূজা মানে শুরু হলো মহাষষ্ঠীর মধ্য দিয়ে, সেই পুজো মানে দেখার জন্য আজকেও আমরা দেখেছি বিভিন্ন পূজা মণ্ডপে অনেকেই আসছেন এবং এসে তারা দেখে যাচ্ছেন। কালকে অন্য অন্য জায়গায় যাবে, তো সেই জায়গায় গিয়ে তারা দেখবেন। তো আপনারা যারা দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন, আমরা সবাইকে অনুরোধ করব যে আপনাদের আইডি থেকে আপনারা শেয়ার দেন, শেয়ার দিয়ে সিলেটের যে পুজো বা সিলেটের যে আয়োজন, সেই আয়োজনগুলো সবাই দেখুক এবং এই আয়োজনগুলো দেখার জন্য অনেকেই অধীর আগ্রহে আছেন। আমরা আরেকটু আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে। কারণ হচ্ছে আমরা চাই যে এই বিষয়গুলো আসলে সবাই দেখুক। কারণ হচ্ছে সিলেট একটি সম্প্রীতির শহর এবং এই শহরে যখনই যে উৎসব হয় একে অপরের সহযোগিতা করেন, একে অপরের সাথে আনন্দ ভাগাভাগি করেন। এটাই আসলে সিলেটের ঐতিহ্য। কারণ আমরা সিলেটের ঐতিহ্যটাকে নিয়ে আমরা আসলে সিলেটবাসী সবসময় গৌরব করি এবং আমরা এটা মনে করি যে সিলেটের প্রতিটি অনুষ্ঠান, প্রতিটি উৎসব মানে সব ধর্মের মানুষ একসাথে মিলে তারা সবাই মানে উদযাপন করেন, একে অপরকে সহযোগিতা করেন। তো আমরা আশা করি যে এবারে শারদীয় দুর্গা উৎসব যথাযথভাবে মানে সবাই পালন করবেন এবং সবাই আনন্দ উৎসবে মেতে উঠবেন আজকে থেকে, সেই আশা, সেই প্রত্যাশা রাখছি। এবং আপনাদেরকে আবারও বলছি যে আমরা আজকে থেকে শুরু করেছি, আমরা চেষ্টা করব যে আগামী কয়েকদিন আপনাদেরকে সিলেটের বিভিন্ন পূজা মণ্ডপে গিয়ে আমরা প্রতিবেদন দেখানোর জন্য এবং এই পূজা মণ্ডপে ঘুরে ঘুরে দেখানোর জন্য। আশা করি আপনারা সবাই শ্যাডো সিলেটকে ফলো করবেন এবং ফলো রাখবেন, শ্যাডো সিলেটের সাথে থাকবেন, শ্যাডো সিলেটকে পরামর্শ দেবেন, শ্যাডো সিলেটকে সহযোগিতা করবেন।